আসসালামু আলাইকুম।
এইমাত্র শুরু করছি।
আশা করি সবাই কেমন আছেন, ভালো আছেন।
ওই শুরু করছি মাত্র।
আজকে কিছু কথা বলবো, প্লিজ সবাই একটু শুনে যাবেন। কাজ শিখছি আজকে প্রায়
উস্তাদ ভাড়া দেন।
10 বছর হয়ে যাব আমার কাজের বয়স।
হ্যাঁ হ্যাঁ
কত কষ্ট করছি এই কাজের জন্য।
হ্যাঁ
আমার ওস্তাদ বলেছে আমি কাজ শিখতে পারবো না। ওস্তাদ তো জানে না, ওস্তাদ তো জানে না সার্কিট যে কাজ শিখবে একদিন। তবে হয়তো ওস্তাদে কথাটা বলছে আমার ঘিন ঢুকানোর জন্য।
হ্যাঁ।
কাজ আমি একদিন শিখে গেছি আলহামদুলিল্লাহ, আর অনেক কাজ শিখার বাকি আছে আমার। কাজ আর শিক্ষার কোনো বয়স নাই, যেমন লেখাপড়ার কোনো বয়স নাই, শিক্ষারও তেমন কোনো বয়স নাই। আলহামদুলিল্লাহ মা বাপের দোয়া, মা মুরব্বীর দোয়া, আপনাদের সবাই দোয়া, কাজ শিখছি, কাজ করতেছি। দোতলা, তিনতলা, চারতলার কাজ পর্যন্ত এই পর্যন্ত এই বয়সে করছি আমি।
ওই সেট দিয়ে মার।
আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে কাজটা শিখতে পারি বা করতে পারি। আর মেন কথা হইল গিয়া, কেন ওস্তাদের কথা বললাম, ওস্তাদের সবসময় সাপোর্ট দিচ্ছে আমাকে যাতে কাজ করি।
না,
তাই ওস্তাদের কথা শোনার পর আজকে এই পর্যন্ত আসলাম। সবাই ভাবে ওস্তাদ সবাইকে কাজ শিখায় না, কাজ দেয় না হাতে, আসলে ভুল।
কেউ ধরছে না।
নিজেরও কিছু শিক্ষা লাগে, নিজেরও কিছু গর্জ লাগে। ওস্তাদদের সব শিখিয়ে দিব তা না, নিজেরও কিছু শিখা লাগে, নিজেরও কিছু গরজ গ্যারেজ থাকা লাগে। আর না হলে কাজ শিখতেও না। কতদিন দুপুরবেলা খাই নাই, না খেয়ে কাজ করছি কাজ শিখার জন্য শুধু।
ওই ডিলার গুলো আটকাইছে।
ওস্তাদে খেতে গেছে আর আমি কাজ করছি। এই সারাদিন এই রোদ্র দিয়ে কাজ করি, কত কষ্ট হয়, তারপরও কাজ করি, কারণ কাজ আমার দরকার।
ওই বলছে না।
কাজ না করলে তো আর খানা নাই। আমরা হলো গরিব, গরিব ঘরের সন্তানরা কাজ করে খেতে হয়। আর সবাই বলে প্রবাসে অনেক কষ্ট। আরে ভাইয়ারা, সবাই বলেন প্রবাসীরা কষ্ট করে। ঠিক আছে, প্রবাসীরা ফ্যামিলি ফালাইয়া যাইয়া বিদেশ কষ্ট করে, ইনকাম করে টাকার জন্য, ফ্যামিলি সুখের জন্য। আমরাও অনেক কষ্ট করি ভাইয়া, প্রবাসে যান না যাই নাই, তারপর আমরা বাংলাদেশে যে কষ্ট করি প্রবাসী থেকে কম না। প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করবেন যাতে আমরাও একটু ভিডিও বানাতে পারি, কাজকর্ম সুন্দর করে করতে পারি, তারপর যাতে সুন্দর করে কাজকর্ম করে মানুষের মন জুগাইতে পারি। দোয়া করবেন কাজের জন্য, কাজ যাতে সুন্দর করে করতে পারি। আর মেন কথা হলো গিয়া, কয় টাকা বেতন?
আমি কাজের বয়সে ঢুকছি মাত্র 250 টাকা বেতনে, আর আজকে আলহামদুলিল্লাহ কোনোদিন 2000 টাকাও পাই, 3000 টাকাও পাই, 500 টাকাও পাই, 800 টাকাও পাই, কোনো হিসাব নাই কাজের। তবে হ্যাঁ, সব বাইরে কষ্ট করে, যারা কষ্ট করে সারাদিন রোদ্রে, তারা জন্য একটু দোয়া করবেন যাতে তারা কাজগুলো করতে পারে। আশা করি বুঝতে পারছেন আমার কথাটা। ভাইয়া একটা লাইক, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করবেন, যাতে ভিডিওগুলো একটু সাপোর্ট পায়, যাতে নতুন নতুন ভিডিও বানাতে পারি। মনে আনন্দ দিবেন, উৎসাহ দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর যদি কোনো ভুল করে থাকি মাফ করে দিবেন।
আরে শীত বেড়ে কিন্তু।